ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননা অভিযোগ তুলে পিটিয়ে হত্যা এবং আগুনে পুড়িয়ে নিহত হওয়া দিপু চন্দ্র দাসের পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছে শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি। মঙ্গলবার ময়মনসিংহের তারাকান্দি দিপু চন্দ্র দাসের বাড়িতে গিয়ে পঞ্চাশ হাজার টাকার আর্থিক সহায়তার চেক তুলে দেওয়া হয়। এ সময় দিপু চন্দ্র দাসের হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। আর্থিক সহায়তা প্রদানের সময় উপস্থিত ছিলেন শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি প্রকৌশলী আশুতোষ দাস, কার্যকরী সাধারণ সম্পাদক বিপ্লব দেব পার্থ, যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন রবিশঙ্কর আচার্য, চট্টগ্রাম জেলা সৎসঙ্গের সাধারণ সম্পাদক সুমন ঘোষ বাদশাহ, রাসেল চৌধুরী, দুলাল চন্দ্র দাস, কেন্দ্রীয় কমিটির সহ মহিলা সম্পাদিকা উষা আচার্য, চট্টগ্রাম মহানগর জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ মহিলা সম্পাদিকা অশ্রু চৌধুরী, মোহাম্মদ মহসিন, আনোয়ার হোসেন সহ অন্যরা। চেক গ্রহণ করেন দিপু চন্দ্র দাসের পিতা রবিলাল চন্দ্র দাস ও স্ত্রী মেঘনা রবিদাস। দিপু চন্দ্র দাসের হত্যাকাণ্ডের বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে করার দাবি জানিয়ে শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির কার্যকরী সাধারণ সম্পাদক বিপ্লব দে পার্থ বলেন, ধর্ম অবমাননার অভিযোগ তুলে পিটিয়ে হত্যা এবং হয়রানির অভিযোগ নতুন নয়। বিভিন্ন সময় মিথ্যা অভিযোগ তুলে অনেক নিরীহ মানুষ জেল খেটেছে। এসব ঘটনার বিচার না হওয়ায় অপরাধীরা আরও বেপরোয়া হয়ে পড়েছে। আর পোশাক শ্রমিক দিপু চন্দ্র দাসের হত্যাকাণ্ডে মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে। এই ধরনের ঘটনা আমরা আর চাই না। প্রশাসনের কাছে অনুরোধ করব, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করা হোক। একই সাথে দীপুর স্ত্রী ও পিতাকে সরকারি চাকরি এবং তার পনেরো মাস বয়সী মেয়ের সকল দায়িত্ব সরকারকে নিতে হবে। আমরা মনে করি এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কার্যকর ঘোষণা দিবেন।
আমরা হিন্দুরা চাই আমরা সকল ধর্মের মানুষের সাথে সম্প্রীতি নিয়ে বসবাস করার জন্য। যারা এ ধরনের ঘটনা করে তাদের সংখ্যা কম, কিন্তু তারা বারবার পার পেয়ে যায় বিচারহীনতার সংস্কৃতির কারণে। যদি পর্যাপ্ত মানে সঠিক এবং বিচার হতো তাহলে এ ধরনের ঘটনা আর ঘটতো না। তো আমরা এখানে এসেছি, এই যে এর মধ্যে অনেক মানুষজন এসেছে। কিছুক্ষণ আগে আন্তর্জাতিক মানবাধিকার কর্মী যিনি সারা পৃথিবীতে পরিচিত শহীদুল আলম সাহেব এসেছেন, আমরা ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই পর্যায়ে আমি সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির।
উপস্থিত হয়েছেন এখানে সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে নিহত দিপু চন্দ্র দাসের পিতা রবি রবিলাল দাস মহোদয় উপস্থিত হয়েছেন, জন্মাষ্টমী জন্মপরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা। আসলে এখানে বক্তব্য এটা একটা খুব মর্মাহত, বেদনাহত এবং এটা যে ঘটনা।